বিবাহ আল্লাহ তাআলার বিশেষ নির্দেশ, ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম ইয়াকুনু ফুকারা ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি।
ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি। সুবহানাল্লাহ।
তোমাদের ভিতরে যারা প্রাপ্তবয়স্ক, সঙ্গী নেই, পুরুষের স্ত্রী নেই, স্ত্রীর স্বামী নেই, তাদের সবাইকে বিবাহ দিয়ে দাও। তারা যদি অসচ্ছল হয়, আল্লাহ তাআলা তাদেরকে তার মেহেরবানি করে সচ্ছলতা দিয়ে দেবেন। এরপরে আয়াত অবশ্য আল্লাহ বলেছেন যারা একেবারে অক্ষম তারা সবর করতে থাকবে। তো বিবাহের জন্য যেটা আমরা মোটামুটি বুঝতে পারলাম কি করণীয়, অর্থাৎ মোটামুটি বয়স হওয়া, সচ্ছলতার দ্বার প্রান্তে থাকা, যে অন্তত আমি চলতে পারবো, কর্ম শেখা। আমাদের সবসময় বর্তমান সমাজে যেটা ঘটছে, আমরা বিবাহকে কঠিন করে ফেলছি, আনুষ্ঠানিকতার বেড়া দিয়ে, খরচের বেড়া দিয়ে, বড় অনুষ্ঠান করতে হবে, আগে প্রতিষ্ঠিত হয়ে নাও, আর ব্যভিচার অশ্লীলতাকে সহজ করে দিচ্ছি, নানান ভাবে গা সহা করে দিচ্ছি।
জি জি
এতে কি হচ্ছে, সমাজ নষ্ট হচ্ছে, ব্যক্তি নষ্ট হচ্ছে, জীবন নষ্ট হচ্ছে, মানব সভ্যতা নষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, বিবাহের জন্য আল্লাহ তাআলা বিবাহ সহজ করতে বলেছেন। বিবাহের জন্য ন্যূনতম সচ্ছলতা থাকলে, কোন রকমের অপ্রয়োজনীয় খরচ ছাড়া মোটামুটি বিয়ে করার সাধ্য থাকলে বিয়ে করতে হবে। নিজের পায়ে দাঁড়ানোর মতো বয়সটা মোটামুটি হওয়া দরকার, বিশ বাইশ পঁচিশ এরকম হয়ে গেলে বিবাহ করা উচিত। এটা হলো বিবাহের জন্য অন্যতম করণীয়। আর উত্তম কি, যেটা আমরা প্রশ্ন থেকে সহজে বুঝি, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলতে পারি।
জি জি
উত্তমের বিষয়ে নারী পুরুষের উভয় ক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, অর্থাৎ বর উত্তম বরকে আর উত্তম কনেকে।
আচ্ছা,
বরের জন্য কেমন কনে উত্তম, কনের জন্য কেমন বর উত্তম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা জাআকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাযাউজুহু।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পাত্রের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি এমন পাত্র পাও যার ধার্মিকতা এবং আচরণ এই দুটো তোমাদের কাছে সন্তোষজনক হয়, তাহলে বিবাহ দেবে। ধার্মিকতা ও আচরণ সন্তোষজনক, খুব ভালো আচরণ করে, সৎ, কিন্তু অন্যান্য স্ট্যাটাসে মিলল না বলে ছেড়ে দিলে, ইল্লা এখন ইল্লা তাফআলু ইয়াকুন ফিতনাতুন ফিল আরদ ওয়া ফাসাদুন আরিদ।
আচ্ছা আচ্ছা
যদি ধার্মিকতা এবং আচরণ পাওয়ার পরেও অন্যান্য বিভিন্ন বাধা দিয়ে বিবাহ আটকাতে থাকো, অন্যগুলোর গুরুত্ব দাও, ধার্মিকতা আচরণ বাদ দিয়ে টাকা পয়সা চাকরির, তাহলে সমাজে প্রচন্ড ফাসাদ হবে, তোমরা ঠেকাতে পারবে না।
জি জি
এবং এটা আমরা দেখছি।
হ্যাঁ,
আমি ছেলেটার স্বভাব দেখিনি, তার আচরণ দেখিনি, টাকা চাকরি দেখেছি, বিয়ের পরে মার শুরু করেছে বউকে, অথবা বিভিন্ন রকম আমরা অনেক কিছু জানি, এগুলা ঘটে থাকে।
অনেক ধরনের অনাচার অত্যাচারের কথা শোনা যায়।
জি হ্যাঁ, এটার মূল বিষয় হলো বিবাহ একটা স্থায়ী সম্পর্ক। এখানে স্বামী স্ত্রী দারিদ্র সহ্য করতে পারবে, অনেক কিছু সহ্য করতে পারবে, এমনকি রূপের অভাব সহ্য করতে পারবে, কিন্তু আচরণের অভাব এবং ধার্মিকতার অভাব এটা প্রতি মুহূর্তে একটা হিংস্রতা তৈরি করবে। বড় দেখা যাবে ছমাস যাওয়ার আগেই বিবাহ ভাঙার আলামত শুরু হয়ে গেছে।
জি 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 জি
তাহলে পাত্রের ক্ষেত্রে সবচেয়ে বড় বিবেচ্য হলো তার ধার্মিকতা, সততা এবং তার আচরণ। বদরাগী নয়, ভালো আচরণ করে, অর্থাৎ মেয়েটার সাথে সে কেমন আচরণ করবে আজীবন।
আর পাত্রীর ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুনকাহুল মারআতু লিমালিহা ওয়া লিজামালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিদীনিহা ফাযফার বিযাতিদ দ্বীন তারিবাত ইয়াদাক।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একটা নারীকে বিবাহের সময় তার সম্পদ দেখা হয়, তার সৌন্দর্য দেখা হয়, তার বংশ দেখা হয়, তার ধর্ম দেখা হয়। তোমার চিন্তা থাকবে ধার্মিক নারী, অর্থাৎ যে নারী মানে প্রকৃতিগতভাবে ধার্মিক, ধর্ম পালন করে, তুমি ধার্মিকতাকে সবচেয়ে বড় টার্গেট লাগবে, সৌন্দর্য নয়।
সুবহানাল্লাহ।
আমাদের বুঝতে হবে, যে যুবক প্রশ্ন করেছেন তাকেও বলি যে আমাদের যৌবন একসময় শেষ হয়ে যাবে, সৌন্দর্য মুছে যাবে, ন্যাচারালি মুছবে অথবা হঠাৎ করে মুছে যাবে, রোগ ব্যাধিতে মুছে যাবে, পাটা ভেঙে যাবে, চোখ কানা হয়ে যাবে, কিন্তু জীবনটা থেকে যাবে।
জি জি জি
আপনার জীবন সঙ্গিনী অথবা সঙ্গী যদি শুধু আপনার সৌন্দর্যকে ভালোবাসে, আপনার টাকাকে ভালোবাসে, আপনার যৌবনকে ভালোবাসে, তাহলে এগুলো যখন চলে যাবে সে তখন আপনাকে ভালোবাসবে না। কিন্তু ওই চলে যাওয়ার পরের জীবনটা হলো মূল জীবন, শেষের জীবন।
জি জি।
এই জীবন যেন মঙ্গলময় হয়, এজন্য আমাদের সবারই বুঝতে হবে যে ফাজফারে জাতের দিন, আমার জীবন সঙ্গিনী এটা অল্প সময়ের অ্যাফেয়ার নয়, এটা জীবনের জন্য একটা মানে স্থায়ী ব্যবস্থা, যেন অন্তত আল্লাহর ভয় মনে থাকে, এটা সবচেয়ে বড় খেয়াল রাখতে হবে। আল্লাহ।